আগষ্ট থেকে ডিসেম্বর সরকারের পাঁচ মাসে কিছুটা স্বস্তির দিকে অর্থনীতি। সেক্ষেত্রে বড় ভূমিকা রেখেছে রপ্তানি ও রেমিটেন্স। ঠেকানো গেছে রিজার্ভের পতন। নানামুখী সংস্কার উদ্যোগের পর কিছুটা ঘুরে দাঁড়িয়েছে ব্যাংক খাত। মূল্যস্ফীতি কিছুটা কমলেও এখনও ফেরেনি স্বস্তি, বাড়ছে না বিনিয়োগ। ডলারের উচ্চ মূল্য আবারও তৈরি করেছে অস্বস্তি। পাচার হওয়া অর্থ ফেরানোর উদ্যোগ আছে, কিন্তু দৃশ্যমান অগ্রগতি নেই। রিমন রহমানের রিপোর্টে জানবো বিস্তারিত।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
গ্যাস এবং বিদ্যুতের তীব্র সংকট আছে, নানামুখী সীমাবদ্ধতা, তারপরও চাঙ্গা রপ্তানি বাণিজ্য, উৎপাদন ধরে রেখেছে দেশের হাজার হাজার উদ্যোক্তা। অন্তর্বর্তীকালীন সরকারের পাঁচ মাসে অর্থনীতিতে স্বস্তি দিয়েছে রপ্তানি আয়। এ সময় রপ্তানি হয়েছে চব্বিশ বিলিয়ন ডলারের পণ্য। অর্থনীতির ভিতকে কিছুটা শক্ত করেছে রেমিটেন্স আয়। জুলাই থেকে ডিসেম্বর এই ছয় মাসে প্রবাসী আয় এসেছে চোদ্দ বিলিয়ন ডলার। এর ফলে আমদানি ব্যয় মেটাতে স্বস্তি তৈরি হয়েছে, পাশাপাশি ঠেকানো গেছে রিজার্ভের পতন।
অর্থনীতির স্বাভাবিক সচলতা ফিরিয়ে আনার জন্যে এখানে কিন্তু অর্থায়ন অত্যন্ত প্রয়োজন, বিনিয়োগের জন্যে এবং বিভিন্ন ধরনের যে আমাদের অর্থনীতি সচল করার জন্যে যে বাধাগুলো আছে, এই বাধাগুলো দূর করার জন্য এবং সংস্কার সাধন করার জন্য প্রতিটি ক্ষেত্রেই তো অর্থের প্রয়োজন আছে।
ভেঙে পড়া ব্যাংক খাত টেনে তুলতে নেওয়া হয়েছে নানান সংস্কার পদক্ষেপ। ভেঙে দেওয়া হয়েছে এগারোটি ব্যাংকের পর্ষদ, সরিয়ে দেওয়া হয়েছে বিতর্কিত ব্যাংকের এমডি ও চেয়ারম্যানদের। তবে খেলাপি ঋণ কমিয়ে আনা এখন বড় চ্যালেঞ্জ। লাফিয়ে বাড়তে থাকা মূল্যস্ফীতির সূচক এখন কিছুটা নিম্নমুখী। জুলাই থেকে নভেম্বর এই পাঁচ মাসে বাড়ে মূল্যস্ফীতি, তবে ডিসেম্বর মাসে কিছুটা কমেছে পারদ। যদিও খাদ্য মূল্যস্ফীতি এখনও বারো ভাগের বেশি, যা অস্বস্তির কারণ।
মূল্যস্ফীতি রোধে যেগুলো সহায়ক হবে এই জিনিসগুলোকে আমাদেরকে গুরুত্ব দিতে হবে। শ্রম বাজারে যারা আসছেন তাদের যদি কর্মসংস্থানের ব্যবস্থা না করা যায় তাহলে কিন্তু এটা যেমন একটা সামাজিক অসন্তোষের সৃষ্টি হবে, একই সঙ্গে সঙ্গে আমাদের উন্নয়ন প্রক্রিয়া এবং প্রবৃদ্ধিও কিন্তু ব্যাহত হবে।
রাজস্ব আহরণ বা অভ্যন্তরীণ আয়ে স্বস্তি নেই, বরং দিন দিন বাড়ছে ঘাটতি। অর্থবছরের পাঁচ মাসে ঘাটতি দাঁড়িয়েছে বিয়াল্লিশ হাজার কোটি টাকা। গেল ছয় মাসে উন্নয়ন ব্যয়ে লাগাম টেনেছে সরকার। একই সঙ্গে বেসরকারি খাতের উৎপাদন কমে যাওয়ায় তলানিতে মোট দেশজ উৎপাদন বা জিডিপি।
প্রত্যেকটা ইন্ডাস্ট্রি যেটা গ্যাস ভিত্তিক, ক্যাপটিভ পাওয়ার এবং প্রসেস, সবাই সাফার করছে, আগের মতোই করছে আমরা। তো বিদ্যুতের একই অবস্থা, তো ডলার এখন আবার দেখা যাচ্ছে একটু ভোলাটাইল হচ্ছে। তো সেই জন্যে সামগ্রিক অবস্থার যদি উন্নয়ন না হয় তাহলে যে জিনিসটা হবে ছিল আপনার শিল্পায়ন ব্যাহত হবে।
নতুন করে ডলারের উচ্চমূল্য আর্থিক খাতে নানামুখী চাপ তৈরি করতে পারে। পাচার করা অর্থ ফিরিয়ে আনাও সরকারের সামনে এখনও বড় challenge. Rimon Rahman, Jamuna news, Dhaka.